আর এগুলো ছোট জ্বালা, শীতের বেগুন কি সুন্দর কচকচা। এই একটা গাছত আছে এটা, কি সুন্দর বেগুনগুলো কচকচা। ফুল এসে গেছে, শাকের কোড়া আসছে। বন্ধুরা দেখুন, আমি শাক তুলে নিলাম, বেগুন ছিঁড়ে নিলাম। এই বেগুন, মূলা, জলপাই আলু দিয়ে আজকে আমি ডিমের ঝোল করব নতুনভাবে। বন্ধুরা দেখতে থাকুন, আমি এই শাক তুললাম, সর্ষে শাক, বটবটি ছিললাম, মূলে আছে, বাঁধাকপি, লেতুনি নিলাম, এগুলো দিয়ে আজকে রান্না হবে। বন্ধুরা চলুন রান্নাঘরে। সর্ষে শাকগুলো করা আসছে রে। সর্ষে শাক এখন এই কয়েকদিন আগে সর্ষে শাকের খাওয়ার মজা ছিল, এখন সর্ষে শাকলার কড়া আসে গেছে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আসুন তাড়াতাড়ি আমি এই সবজিগুলো কাটাকাটি করে নেব। মূলে কাটবো, আলু, বেগুন, বটবটি, টমেটো, সাথে নিয়েছি ডিম। এগুলি আমি কাটাকাটি করে নেব, ডিম সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে রান্না করব। বন্ধুরা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমি কেমন করে রান্না করি আমার রান্না দেখবেন, তোমরাও রান্না করে খাবেন বাড়িতে। আর আমাদের এই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি এখন এই সবজিগুলো ধুয়ে নেব। দেশি জলপাই আলু দিয়ে আজকে ডিম রান্না করব। মূলিয়া, দেশি জলপাই আলু, বেগুন দিয়ে ডিমের ঝোল করব আজকে। দেখুন আমি আলুগুলো কুটে নিচ্ছি। সে বড় বড় জলপাই আলু, দেখুন কত বড় বড়। বটবটি, কালো বটবটিগুলি আমি কুটে নিচ্ছি। বটবটির আজকে ভাজা করব। দেখুন বটবটিটা কত সুন্দর। কালো বটবটি খাওয়া উপকারও আছে শরীরের পক্ষে। বন্ধুরা আমার তো সবজি কাটা হয়ে গেল, সবজি ধোয়া ধুই করে নিয়েছি। এখন আমি ডিমগুলো সিদ্ধ দেব।
ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি এখন বেগুনগুলো ভাজি নিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি আলুগুলো ভাজি নেব। একটু দেবো লবণ, একটু দেবো হলুদ। আমি এই রেসিপিটা বানার জন্য কি কি মশলা নিয়েছি দেখুন, জিরে, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে বাটি নেব। একটু জল দিয়ে দিই।
তাড়াতাড়ি বাটি নেও রে। এদিকে হয়ে গেছে আলু ভাজা, আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজাটা নামে নেওয়া লাগবে। লাল লাল করিয়া ভাজি নিছি, এখন নামে নেই।
হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব।
এখন ডিমগুলো ভাজি নেই। এখন মূলের ভাজা হয়ে গেছে, এখন নামে নেব। এখন কালা বটবটিগুলো ভাজি নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এখন নাড়ি নিলাম, ঢাকি দিলাম। বন্ধুরা, কালো বটবটি গুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তেলত চুপি আমি ভাজিছো, বাতিত জড়িয়ে নাই ভাজো।
কথা পাই নেও রে, ভোগ লাগছে, তাড়াতাড়ি আনদো।
হয়ে গেছে তো ডিমের ঝোলটা হয়ে গেলে এই।
তাড়াতাড়ি আনদো, খিদে লাগিয়ে গেছে।
এখন আমি ডিমের ঝোল রান্না করব, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। আজকে রেসিপি বলো অন্যরকম করে হবে। তা আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা, রসুন দিয়ে দিলাম একসাথে।
আজকে তখন দই দিয়ে হবে।
হ্যাঁ, আজকে দই দিয়ে রান্না করব।
ও, তাহলে তো আজকে আর সেই হবে সবজি।
হ্যাঁ, আজকে ডিমের ঝোল অন্যভাবে করব। পেঁয়াজ মরিচগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, কড়া ভাজা হয়ে গেছে। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো।
মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এখন দেবো হলুদ, স্বাদ মতো দেবো লবণ। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দই দিয়ে দেবো। দই দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো।
মশলাটার যে সেন উঠছে, সেই সুন্দর সেন উঠছে।
হ্যাঁ, দই মশলার সেন, দই মশলার সেন তো বাইরে হবে, সুন্দর সেন।
আজকে যে সবজি হবি না, সেই সুন্দর হবে। খাতি যে আজকে মজা হবে সেই।
হ্যাঁ বন্ধুরা দেখুন, মশলা তো ভাজা হয়ে গেছে, দই মশলা ভাজা হয়ে গেছে। দেখুন দই মশলা কত সুন্দর মিশ হয়েছে। এখন আমি আলু আর মূলোটা দিয়ে দেব। মূলো ভাজা, আলু ভাজা, বেগুনটা পরে দেব। এখন আমি আলু মূলো দিয়ে ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নেব।
কালারটা যে হয়েছে না, সেই সুন্দর হয়েছে রে।
হ্যাঁ, মূলে আলু, জলপাই আলু, জলপাই আলু, দেশি জলপাই আলু দিয়ে আজকে ডিমের কারি। সবজিটা কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি জল দেব। ঝোলটা ফুটে গেছে দেখুন। এখন আমি ডিম দিয়ে দেব, সাথে দেব এই বেগুন, ভাজা বেগুনটা দিয়ে দিলাম। গরম মশলা আর মিট মশলার গুঁড়োটা এখন দিয়ে দেব। আমার দই ডিম ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন
ওহ, কালারটা তো সেই এসছে। ঠান্ডার দিনে গরম গরম এরকম করে আলু, বেগুন, মূলো, তার মধ্যে জলপাই আলু দিয়ে এভাবে রান্না। ও মা সেই সুন্দর হয়েছে মা।
সেই সুন্দর হয়েছে তো।
দই ঝোল, ডিমের ঝোলটা রান্না ভালো হবে দই ঝোল।
হুম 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 সেই টেস্ট।
সিম ভাজা হয়েছে, সেই সুন্দর।